বাংলাদেশের এই যে কোরআনের আইন যদি থাকতো, তাহলে বর্তমান যে ফিতনার সময়, বর্তমান যে আমরা ইন্টারনেটের মাধ্যমে দেখতে পাচ্ছি মানুষের মাঝে ধর্ষণ, হত্যা, রাহাজানি, ডাকাতি এত পরিমাণ বেড়ে চলেছে। মাহে রমজানে অতিরিক্ত মানুষ মানুষকে মার্ডার করছে, হত্যা করছে। মানুষ হয়ে 80 বছরের বৃদ্ধ হয়ে গিয়েছে, ছোট্ট মাসুম বাদশাকে ধর্ষণ করছে। 80 বছরের বুড়া মাহে রমজান মাসকে সম্মান না জানিয়ে মাসুম বাচ্চাদেরকে ধর্ষণ করছে। ছোট্ট ছোট্ট বাচ্চাদের উপরে নির্যাতন করা হচ্ছে। এই যে অন্যায়, এই যে ধর্ষণ, এই যে মানুষ হত্যা, এই যে লুটতরাজ, যে ডাকাতি, এটাকে বন্ধ করে ওয়াজ করে যায়, ওয়াজ করা যায়, ওয়াজ করে বন্ধ করা যায়? এটা যদি রাষ্ট্রের সর্বোচ্চ আইনের উপরে যদি রাষ্ট্রপ্রধানরা এটা ধর্ষণের মামলা করে দিত যে কোরআনে আল্লাহ রাব্বুল আলামিন ধর্ষণের যে বিচার দিয়েছেন, কোনো ব্যক্তি যদি ধর্ষণ করে, প্রমাণিত হয় ধর্ষণকারী, তাহলে তাকে বুক পর্যন্ত গর্ত করে পাথর নিক্ষেপ করে মেরে ফেলো। তাহলে বাংলার জমিনে এই দৃশ্য যারা দেখতো, ধর্ষণকারীরা 14 গিলাস পানি খেত, ঠিক কিনা বলেন? এই আইন যদি আল্লাহ রাব্বুল আলামিনের কোরআনের আইনটা রাষ্ট্রীয় পর্যায়ে হতো, ওয়াজ করা লাগতো না, এমনি ধর্ষণ কি হতো, বন্ধ হয়ে যেত, ওয়াজ করার কোনো প্রয়োজন ছিল না। কিন্তু কোরআনের এই আইন এই সারাটা জীবন আপনি ধর্ষণের বিরুদ্ধে মিছিল করবেন, মিটিং করবেন, জেল দিবেন, ধর্ষণ কমবে না বাড়বে? কথা বলেন। সারা জীবন আপনি এই আইন, কোরআনের আইন ব্যতি রেখে যতই আইন করেন, 14 বছরের জেল, 100 বছরের জেল, কোনো কাম হবে না। আমার আপনার এই যে মুসলিম কান্ট্রি, কোরআনের এই বিধানটা যদি জারি থাকতো, ধর্ষণ কোনোদিন হতো না, কোনোদিন হওয়ার সাহসী কেউ পেত না। মুসলিম কান্ট্রি একটা কোরআনের আইন আছে? কথা বলেন, একটা কোরআনের আইন নেই। কিন্তু দেখেন চাইনা, তারা কোরআনের আইন মানে না, কিন্তু ধর্ষণকারীকে লিঙ্গ কেটে দেয়। বলেন নাউযুবিল্লাহ, লিঙ্গ কেটে দেয়। ধর্ষণ আর জীবনে করে? এই দৃশ্য যদি কোনো মানুষ দেখে, ধর্ষণ করার সাহস পাবে? ছোট্ট ছোট্ট নিষ্পাপ মাসুম বাচ্চাদেরকে দোলা ভাই, আসিয়া নামের যে মেয়েটা, আমরা সকলে জানি না, আপন কি আপন দুলা ভাই। এই জন্য ইসলাম বলেছে দুলা ভাই আর শালীর মাঝে পর্দা, এটা মৃত্যুর সমতুল্য। দেবর, বিয়াই, বিয়েন, ভাবি, এদের মাঝে কি পর্দা করার কথা 1400 বছর আগে বলেছেন। আপনি দুলা ভাইয়ের সাথে শালী নিয়ে ঘুরে বেড়াচ্ছে, আমাদের সমাজ বোঝায় ভাবি হলো মায়ের মতন। আমাদের সমাজ এটা বোঝায় নাই, ছোটবেলায় এটাই বোঝাইছে যে ভাবি হলো মায়ের মতন। এটা ডাহা মিথ্যা কথা, এটা ইসলামের নামে চরম বিয়াদবি। আল্লাহ তাআলার কোরআন বলেছেন ভাবির সাথে দেবরের পর্দা করা ফরজ, কেননা এই দেবর দিয়েই ভাবির সাথে অপকর্ম হওয়ার সম্ভাবনা সবচেয়ে বেশি হয়, বাইরের মানুষ দ্বারা আক্রান্ত হয় না। এই জন্য দেবর ভাসুর শালি, এগুলো ইসলাম আগেই বলেছে, এদের সামনে দুলাভাই হোক যেই ভাবি হোক পর্দা করা ফরজ। কিন্তু আমরা ইসলামকে না মানার কারণে আপন রক্তের মানুষের কাছে আজকে ধর্ষণের শিকার হয় বাংলার মানুষ। আর আমরা মিছিল মিটিং করে এর বিচার চাই। কোরআনের কাছে যদি আমরা না আসি তাহলে কিয়ামত পর্যন্ত এই ধর্ষণ বন্ধ করা সম্ভব? কথা বলেন, ধর্ষণ বন্ধ করা সম্ভব না। লুটতরাজ, ডাকাতি, হত্যা, এটা দিন দিন বেড়ে চলছে না কমতেছে? দিন দিন হত্যা, হত্যার হত্যা। মানুষ বিনা কারণে এমনিতেই মানুষ মানুষকে হত্যা করতে দ্বিধাবোধ করছে না। অথচ কোরআনের আইন যদি থাকতো, হত্যার বদলে কি হত্যা, এটা আল্লাহ আইন দিয়েছেন 1500 বছর আগে। গোটা বিশ্বকে যদি শান্তির মাঝে আনতে হয় তাহলে কোরআনের আইনের কাছে আসা লাগবে। যদি কোরআনের আইন বাস্তবায়ন হতো তাহলে মানুষ একটা মানুষকে মার্ডার করার দূরের কথা কল্পনা করতো না যে আমি মার্ডার করব। আর যদি কোনো সময় ভুল করে মার্ডার করত, হযরত ওমরের সময় ওই অপরিচিত যুবকের মতন নির্দ্বিধায় তার শাস্তির কাছে নিয়ে যেত যে আমি মার্ডার করে ফেলেছি, আমি এই পবিত্র হতে চাই। ইসলাম আমরা মনে করেছি শুধু মসজিদে চলবে। বাংলার আইন শৃঙ্খলার পরিবেশ এত পরিমাণ দুর্বল, মানুষের মাঝে নিরাপত্তা নেই। আর আমরা মুসলমানরা মনে করছি এইভাবেই চলুক, আর এইভাবেই চলুক, সারা জীবন আমরা নামাজ পড়ব, রোজা করব, কোরআন তেলাওয়াত করবো, কিন্তু কোরআনের আইনের কথা শুনলেই মনের ভিতরে চুলকানি বাঁধে। এমন কোন মুসলমান আছে না বলেন? এমন অনেক মুসলমান আছে কোরআনের আইন শুনলেই ধর্ষণের বিচার, এই বর বর আইন। আপনার আমার বোনকে যদি ধর্ষণ করা হতো আমরা অবশ্যই এর প্রতিবাদ বলতেন কোরআনের আইন দিয়ে এর বিচার করা হোক। কিন্তু আমাদের বাচ্চাদের ধর্ষণ তো করা হয় না, এই জন্য আমরা বুঝি না। আপনার আমার মেয়ে যেদিন নির্যাতিত হবে আপনি বুঝবেন কোরআনের আইন কত দরকার। এই পরিবেশ, আমাদের এখানে পরিবেশটা অনেক সুন্দর আছে, কিন্তু বিভিন্ন জেলায় বিভিন্ন দেশে দেখবেন আমার বাংলাদেশের ভিতরে মেয়েরা পথে নিরাপদ নয়। আপনি নিশ্চিন্তে বাড়ি বসে থাকতে পারবেন না। কখন আপনার কানে ফোন চলে আসে যে আপনার মেয়েকে ধর্ষণ করা হয়েছে, হত্যা করা হয়েছে, আপনার ছেলেকে অপহরণ করা হয়েছে। সম্মানিত হাজিরিন, কোরআনের কাছে ছাড়া মুসলমানদের মুক্তির আর কোনো লাইন নেই। যতই আপনি আইন করেন, কোরআনের আইন বাদ দিয়ে মুসলমানদেরকে মুক্তি দিতে পারবে? কথা বলেন, পারবে? পারবে না। কোন মানুষ যদি কাঁটাল ছুলে ওখানে র্যাব পুলিশ এনে বিরাস ফায়ার করায় যে মাসি খবরদার তুই লাগবি না, ওই মাসি কথা শোনে। কিয়ামত পর্যন্ত বিরাস ফায়ার করলেও ওই মাসি কিন্তু কাঁটালের উপর কি ঠিক বসবে না?
আইন করে কোনো লাভ নেই। কোরআনের আইন একটা। এই জন্য আল্লাহ বলছে ওয়ালাকুম কিসাসু ফি হায়াতি ইয়া উলিল আলবাব, কেসাসের ভিতরে তোমাদের জীবন আছে। একটা চোরকে যদি রাষ্ট্রীয়ভাবে চোরের হাত কেটে দেওয়া হয়, বাকি চোররা কি চুরি করে? চোর এমনিতেই বন্ধ হয়ে যাবে। এই জন্য আল্লাহর আইন ছাড়া মুক্তির কোনো ব্যবস্থা নেই। আমি যাদের